হাই, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় পিসিবি রিপেয়ার করব এবং ইনভার্টার পিসিবি। সো এক্ষেত্রে আমরা আজকে একটা পিসিবি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হলো, যদি আপনারা দেখেন এখানে ইন্ডিকেট করতেছে, কিভাবে দেখেন ইন্ডিকেট করতেছে, একটু পর পর সে কন্টিনিউ ব্ল্যাঙ্কিং করতেছে, রাইট? এটা একটা ওয়ালটন ফ্রিজের সার্কিট। আজকে এই এই সমস্যাটা সমাধান করা কত মিলি সেকেন্ডের কাজ অথবা কয় সেকেন্ডের কাজ, সেইটাই আমরা আপনাদেরকে দেখাবো যে পিসিবি আসলে কি জিনিস এবং রেফ্রিজারেশন না, ইনভার্টার না, প্রযুক্তির সাথে কেন আপনি সবসময় দূরতে থাকতে হবে অথবা আপনাকে প্রযুক্তি নিয়ে কাজ করতে হবে কন্টিনিউ, ঠিক আছে? সো এখানে এই এলইডি এই এই আমরা যদি এই সার্কিটটি দেখি তাহলে দেখতে পাচ্ছি কি সে একটু পরপর ব্ল্যাঙ্কিং করতেছে, রাইট? এটা একটা সমস্যা যা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম সেম জিনিসটা, বাট এখন আমরা এটা সমাধান করছি এবং যেটা হয়েছে সমাধান শেষে আমরা আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। আর কন্টিনিউ এইটা সমাধান করতে আপনাদের কত সেকেন্ড লাগবে, যারা নতুন তাদের জন্য কত সেকেন্ড লাগবে, যারা পুরাতন তাদের জন্য কত সেকেন্ড লাগবে, অথবা আপনি কাস্টমার হইলে আপনার জন্য কত বড় সমস্যা যা এটা আপনার ডিভাইসে হয়েছে সেটা বুঝতে আপনাকে কি করতে হবে, সেই বিষয়টাই আজকে আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব। এখানে দুইটা সার্কিট মূলত যেটা ছিল একটা ওকে, একটা প্রবলেম, দেন আরেকটা ছিল অলরেডি এখনও প্রবলেম আছে। ওকে, সো তিনটা সার্কিট এখানে আছে। তো এগুলা মূলত প্রবলেম আমি আপনাদেরকে প্রপারলি গাইড করতেছি যে আপনারা সহজে কীভাবে শিখবেন। খেয়াল করেন এই যে পিসিবিগুলো দেখছেন এগুলো ইনভার্টারের খুব বেশি উন্নত প্রযুক্তি ব্যবহার করে ব্যবহার করা হয়েছে তা কিন্তু না, এর থেকে অনেক দামি দামি সার্কিট আপনার কাছে আসবে যেগুলোকে আপনাকে রিপেয়ারের কি দেখাইতে হবে, এক্সপার্টনেস দেখাইতে হবে। সো এখানে এই যে লাল তারটা দেখছেন, এই লাল তারটা হলো আমাদের থার্মোস্ট্যাটের সেন্সর। এখানে দুইটা দেখতেছেন, এটা দুইটা পাওয়ারের সেন্সর, এটা গ্রাউন্ডিং, ওইখানে কম্প্রেসারের লাইন দেখা যাচ্ছে এবং এই যে এটা কম্প্রেসারের লাইন দেখা যাচ্ছে এবং কি আছে আমার কাছে গ্রাউন্ডিংয়ের কম্প্রেসারের জন্য আর একটা লাইন আছে। তবে এইসব ইনভার্টার সার্কিটে আপনাকে গ্রাউন্ডিংটা পারফেক্ট দিতে হবে, এটা সবসময় মনে রাখবেন। সো এই সার্কিটে আমরা যেটা করব, আমরা আমরা অলরেডি হয়তোবা এলইডিটা দেখতে পাচ্ছি। সো আমরা যেটা করব, আমাদের কাছে অলরেডি এই লাল যে তারটা আছে, এই লাল তারটা আমরা কি করছি, আমরা থার্মোস্ট্যাটের জন্য ব্যবহার করছি। আর লাল তারটা আমাদের কোথায় কানেক্ট করতে হবে, সবাই আপনাকে লাইনে কানেক্ট করতে বলে, আমি অনেক ভিডিও দেখছি লাইনে কানেক্ট কানেক্ট করতে বলে, বাট আমি আপনাকে লাইনে কানেক্ট করতে বলবো না, আমি আপনাকে বলবো আপনি আগে শিখেন জায়গাটা মূলত কি। খেয়াল করেন এই থার্মোস্ট্যাটের যেই লাইনটা দেখতেছেন সেন্সরটা, সো এটা যেহেতু ইনভার্টার সার্কিট, এখানে সব ধরনের সেন্সরগুলো লো ভোল্টেজের হয়ে থাকবে, রাইট? আর লো ভোল্টেজ মানেই সেফটি, যত বেশি লো ভোল্টেজ তত বেশি আপনার ডিভাইসের লাইফ টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে, সো এই জন্য আপনার হাতের মোবাইলটা অনেকদিন একটানা টিকে থাকে কোনো ধরনের সমস্যা না দিয়ে। অথবা আপনি বড় হাই ভোল্টেজের যখন ডিভাইস কিনবেন তখন দেখবেন সমস্যা, স্পার্কিং, শর্ট সার্কিট, রিস্ক, এই জিনিসগুলো অনেক বেশি থাকে। সো আপনার মোবাইল হাতে যে স্মার্টফোনটা এক লক্ষ টাকা দামের আছে, সেটা যদি অনেক বেশি হাই ভোল্টেজের হয়, আর আপনি যদি হাই ভোল্টেজ সম্পর্কে জানতে পারেন, তো এটা এটা আপনি আসলে অবুঝ হলেও, আপনি আসলে অদক্ষ হলেও, আপনার আসলে ইউজার হলেও, আপনার জন্য কেউ না কেউ আছে যে এটাকে যাচাই করে বাজারে অ্যাপ্রুভাল দিয়ে থাকে, রাইট? সো এই জন্যে আপনার ওই মোবাইলটাতে যদি হাই ভোল্টেজ থাকতো তাইলে কখনোই আপনি ইউজ করতেন না। আপনি হয়তো বা রিস্ক নিয়ে করলেও মোবাইল কোম্পানিগুলোকে আসলে বড় বড় প্রযুক্তিবিদ যারা আছে তারা এটাকে ভেরিফাই করতো না। সো এখানে আমরা থার্মোস্টার লাইনের জন্য এখানে একটা আউটপুট রাখছি, আর থার্মোস্টার লাইনটা আমরা দিচ্ছি। আর এরপরে এলইডিটা কী করে সেটা আপনি ফলো করবেন। এলইডিটা দেখা যাচ্ছে? ওকে, আমি আপনাকে থার্মোস্টারটা দিচ্ছি, দেখেন সেটা কী হয়েছে, জ্বলে রয়েছে, চলতেছে কন্টিনিউ। বাট এখন যেটা হলো সে কম্প্রেসারের অ্যালার্ম দেখাচ্ছে। ওকে, এখন বন্ধ না করা পর্যন্ত সে কম্প্রেসারের অ্যালার্ম দেখাবে। আবার আমি যদি দেই, ওই যে আবার সে আগের জায়গায় চলে আসছে, আবার দিলাম, এখন কিন্তু সে কাজ করবে না, কারণ এই যে এখন আবার সে কাজ করবে না। দেখেন, দেখছেন, আপনি যখন পাওয়ার ঠিকঠাক অফ করবেন আবার সে কাজ করবে। ধরেন আমি পাওয়ারটা অফ করলাম, দেখেন এই যে পাওয়ারটা অফ করলাম, এখন এটা পাওয়ারটাই যে এখন এই পাওয়ারটা চলে যাচ্ছে না কেন, এখানে ক্যাপাসিটারের ব্যাংকিং আছে। সো আমি এই ধরনের সার্কিটের স্টেপ বাই স্টেপ ট্রেনিং সেন্টারে তো শিখাবই, আর ইউটিউবেও অনেক ভিডিও দিব যা অন্য কোথাও পাবেন না। আমি বলেছিলাম যে আমি যদি ফিল্ডে আসি আপনাকে এটাকে সহজ করে দিব। অলরেডি আমি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের অনেক কাজকে সহজ করে ফেলছি এবং অনেকেই আছে দেশের বাইরেও যারা আমাকে দেখে দেখে কাছে উৎসাহিত হচ্ছে। সো এটাকেও আমি সহজ করে দিব, ফলো করেন। সো কী হলো, আমি আবার আবার লাইনটাকে যদি ধরি, দেখেন এ জ্বলে রয়েছে, দেখছেন জ্বলে আছে, সে কিন্তু জ্বলতেছে এবং কন্টিনিউ সে ট্রাই করছে কম্প্রেসারটা চলার। যখন দেখতেছে সে ফিডব্যাক পাচ্ছে না, কারণ এই কম্প্রেসারগুলোর থেকে একটা ফিডব্যাক পায়, সেই জিনিসটা যখন পাচ্ছে না সেটা সে বুঝতে পারে এবং সার্কিটটাকে অফ করে দেয়। সো আমরাও সার্কিটটাকে অফ করে রাখলাম। এই জিনিসটাও সেমভাবে কাজ করবে, আমরা সমাধান করছি। কিন্তু এই সমাধান করার আগে জাস্ট আমরা আগেই ভেবে নিছি যে কি সমস্যা। খেয়াল করেন কিভাবে ভেবে নিছি আমরা। এই থার্মোস্টারের এখানে পিডব্লিউএম ইউজ করা হয়, পিডব্লিউএম। ও খেয়াল করেন এখানে এই কাপলারটা মূলত সুইচিং হতে থাকে, বাট আপনি তো লাইনটা দিয়ে বসে থাকেন, আপনি বুঝতে পারেন না। সো নেগেটিভ ভোল্টেজটা সে অলরেডি কমন করে এখান থেকে নিচ্ছে, এই যে এখান থেকে নেগেটিভ ভোল্টেজটাকে সে নিচ্ছে অলরেডি। এই যেটা নেগেটিভ দেখেন লাইনটা দিয়ে যাচ্ছে, এখানে দেখেন কিন্তু পি পিডব্লিউএম লেখা আছে অলরেডি, তাই না? আর পিডব্লিউএম জিএনডি, আর এখানে লাইন দিলেই মূলত এটা কাজ করতে শুরু করে। তার মানে তার মানে যেটা হলো সে একটা সিঙ্গেল ফেজ ভোল্টেজ এখানে কিন্তু পায়। ওকে, যখনই সে পায় এই কাপলারে, যখনই সে পায় তখন সে কাপলারের আউটপুটকে অন করে, আর কোনো একটা সুইচিং অন হয়, সেই সুইচিংটা যত বেশি অন অফ হয় এই কম্প্রেসার তত বেশি স্পিড আপ ডাউন করে। ওকে, যত বেশি অন হয় তত বেশি কি করে কম্প্রেসার আপ অথবা ডাউন। আমরা বুঝতে পারলাম যে আমরা বুঝতে পারলাম যে কম্প্রেসার এখানে পিডব্লিউএম সুইচিং হচ্ছে। এই কাপলারটা মূলত কি করতেছে, পিডব্লিউএম সুইচিং করে সে মাইক্রোকন্ট্রোলারকে বোঝাচ্ছে যে তার কত স্পিডে চলা উচিত, আর এই অনুযায়ী সে কম্প্রেসার চলবে। ওকে, তাহলে আমরা গতকালকে একটা ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে, যেখানে শুধুমাত্র ফল্ট কোড দেখাইছিলাম। সো আমরা আপনাকে যেটা করব, যেই কোনো সার্কিটের প্রথমত আপনাকে ফল্ট কোড সংখ্যা দেখাবো, যে আসলে অ্যালার্ম কোডটা কত, কতগুলো কোড আসে, কতগুলো ব্ল্যাঙ্কিং থাকে, তার উপরে সমাধানটা কিভাবে করি। ওকে, সো যেটা হলো এইখানে আমরা কাপলারটা চেঞ্জ করে দেই, আর কাপলারটা চেঞ্জ করার আগেই আমরা মূলত কাপলারটাকে ফাইন্ড আউট করি যে হ্যাঁ কাপলারটা খারাপ। কীভাবে খারাপ ফাইন্ড আউট করি, গত ভিডিওতে আপনারা দেখবেন আমি আপনাদেরকে এইরকম একটা জাম্পারিং দিয়ে শর্ট দিয়ে দেখাচ্ছিলাম, লাইন শর্ট দিয়ে দেখাচ্ছিলাম। সো আমার যেহেতু কাজ একই ছিল, আমি জাম্পারিং বা থার্মোস্টার লাইন দেওয়ার পরও আমার যেই ধরনের ব্ল্যাঙ্কিং বা লাইট যে ধরনের কাজ করতেছিল, আমি যখন আমার সেন্সর সেন্স দিলাম তখনও সেম কাজটাই করতেছিল। তার মানে এটা বুঝতে খুবই সহজ যে আমার সেন্সরটাই কোনো ধরনের সেন্স সে দিচ্ছে না। যদি সেন্সরে সেন্স দিত তাহলে মাস্ট কি হইতো, মাস্ট এইটা কি হইতো, কোনো ধরনের চেঞ্জিং আনতো, তাই না? কোনো ধরনের চেঞ্জিং আনতো। তো সেখানে কোনো ধরনের চেঞ্জিং যেহেতু আনেনি, তার মানে আমার এই সাইডটাই মূলত কাজ করতেছিল না। কিন্তু কেন আপনারা ট্রেনিং করবেন? এক ভাই আমার কাছে গত পরশু দিন আসে এবং যেটা হয়েছে যে সার্কিটটা প্রবলেম সেটা দেখাচ্ছিল, যেটা দেখাচ্ছিলাম আমরা, সেই সার্কিটটা নিয়ে আসে এবং সেটার জন্য তারা বারোশো টাকা আমাকে সার্ভিস বিল দেয়। আর এই সার্ভিস বিলের মাধ্যমে আমি কি করি, কতটুকু কাজ করি সেটা আপনাদেরকে শেয়ার করার জন্যই মূলত এই ভিডিওটা বানানো। তো ট্রেনিং মূলত কেন করা লাগবে? ট্রেনিং করা লাগবে এর থেকেও সহজ কোনো পন্থা এবং সহজ কোনো রাস্তা আমরা আপনাকে দেখাবো যে সার্কিট কীভাবে পরীক্ষা করতে হয়। পরীক্ষা করাটা রিপেয়ারিংয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ। দেখেন আমরা বলেছিলাম যে এই থার্মোস্টারের সমস্যাটা বের করতে আমাকে কত সেকেন্ড লাগছে? লাস্ট পনেরো সেকেন্ড লাগছে। ওকে, কিন্তু আরও মজার বিষয় হলো এইখানে যেই থার্মোস্টারটা আমি লাগাইছি সেই থার্মোস্টারটা অরিজিনাল থার্মোস্টারের, সরি এখানে যে কাপলারটা আমি লাগাইছি সেটা কিন্তু অরিজিনাল থার্মোস্টার এই কাপলারের সম নাম্বারের না। এখন আমার কাছে তো এই রিপেয়ারিংয়ের কম্পোনেন্টগুলো অ্যাভেলেবেল আমি আনিই না, জাস্ট আমি অর্ডার করছি এবং আমার কাছে নতুন কিছু সার্কিট আছে এবং যেগুলো আমার জন্য অলরেডি ডেলিভারি হয়ে গেছে, আমার জন্য সব ধরনের কম্পোনেন্ট আসবে, এই ধরনের সব কম্পোনেন্ট আসবে যা রিপেয়ারিং ট্রেনিং সেন্টারের জন্য আমার ব্যবহার করা হবে। কিন্তু আমি যেহেতু কম্পোনেন্ট নাই, সো আমি কোনো একটা ইন্ডাস্ট্রিয়াল সার্কিট থেকে এই কম্পোনেন্টটাকে ব্যবহার করছি, এই যে কম্পোনেন্টটাকে ব্যবহার করছি, কাপলারটাকে ব্যবহার করছি এবং নাম্বারের পরও কি নাম্বারের ব্যবধান থাকার পরও আমি সেটাকে ব্যবহার করে কি করছি, সাকসেস। বাট আপনি এইটা কখনোই সাহস পাবেন না যদি আপনি জাস্ট কম্পোনেন্টটা সম্পর্কে না জানতে পারেন। ক্লিয়ার?
আপনি যখন প্রপার Electronics না জানবেন কখনই আপনি এটা করতে পারবেন না। আপনি দেখেন আমি কোথা থেকে এই সার্কিটের কাপলারটা জোগাড় করেছি, ক্লিয়ার? ওকে, দেখেন এটা একটা ইন্ডাস্ট্রিয়াল সার্কিট। এই জায়গা থেকে আমি মূলত কাপলারটাকে কিনেছি, ওপেন করছি এবং সেটাকে ব্যবহার করছি। এই যে কিছুক্ষণ আগে দেখেন, তাইলে আমার এটা তো কোনো ফ্রিজের সার্কিট না। আমি এখান থেকে যে কম্পোনেন্টটা ব্যবহার করছি সেটা নাম্বারও এক ছিল না, বাট এইখানে কোনো থার্মোস্টারও কানেক্ট করা হয় না। শুধুমাত্র আমার দক্ষতার কারণেই কিন্তু আমি কম্পোনেন্টটা ব্যবহার করতে পারছি। সো আমি অনেক আগে বলছিলাম, যদি আমি এই রেফ্রিজারেশন লাইনে ট্রেনিং নিয়ে আসি ইন্ডিয়ানদেরকেও এনে ছাড়বো। আর আমি আপনাদেরকে আজও বলতেছি, এবং আমাকে আপনারা সাপোর্ট দিলে আমি আমার অনলাইন কোর্স ইন্ডিয়াতে সবচাইতে বেশি সেল করব। ওকে, আমি Electronics এর ট্রাক কোর্স ডেলিভারি দিতে চাই, যেটা মূলত Electronics কাজকে সহজের থেকেও সহজ করার চেষ্টা করবে। সো আপনারা যদি সাহায্য করেন তবে এটা পসিবল। আর বাংলাদেশের জন্য তো অবশ্যই থাকবেই। তো এখানে অনেক কম্পোনেন্ট সম্পর্কে আপনাকে জানা লাগবে, যা মূলত আপনাকে রিপেয়ারের ক্ষেত্রে কি করবে, আপনাকে রিপেয়ারের ক্ষেত্রে এক্সপার্ট করে দিবে। আর আপনি যদি, এই যে আমি আবারও চালায় দেখাচ্ছি, আপনি আপনি যদি কম্পোনেন্ট না জেনে মুখস্থ কাজ করেন, আপনাকে যদি বলা হয় যে এই অ্যালার্ম কোডের কারণে এই কম্পোনেন্টটা চেঞ্জ করতে হয়, বা আপনি যদি অনলাইন কোর্সগুলোর থেকে এরকমটা পান যে হ্যাঁ এই দেখেন আবারও স্টিল হয়ে গেছে, দেখছেন, ওকে, তো তখন কিন্তু জ্বলতেছিল। এই ধরনের টেস্টার মেস্টার অনেক কিছু ব্যবহার করে দেখাবে আপনাকে, বা এই ধরনের কিনা লাগতে পারে, বানানো লাগতে পারে, আরও অনেক অত্যাধুনিক টুলস থাকতে পারে। বাট আমি বলবো একটা জিনিস কি, রিপেয়ারের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনি আপনার ব্রেনটে কতটুকু ঢুকাইতে পারছেন কাজ সম্পর্কে, ক্লিয়ার? আপনার কাছে আপনি আপনারা যারা আমার ট্রেনিং সেন্টার ভিজিট করেছেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমার এখানে মাইক্রোস্কোপও ব্যবহার করা হয় না, না কোনো ভালো মানের হট গান, ওকে, বাট আমার এখানে যেই লেভেলের কাজ করা হয় অনেকে ধুইরাও শুইয়াও দেখে নেয়। সো এইটা বলবো যে আমি চ্যালেঞ্জিং কাজ করতে পছন্দ করি, অ্যান্ড আমি আমার ব্রেনকেই সবচাইতে বড় টুলস এবং আমার আমার চিন্তাধারাকেই সবচাইতে বড় টুলস হিসেবে ব্যবহার করে এই জায়গায় আসি। সো আপনাদের সর্বোচ্চ নলেজ দেওয়ার জন্য আমি প্রস্তুত, এবং আমি অলরেডি এই ট্রেনিং সেন্টারে এটার জন্য অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি এবং প্রতিদিন কিছু না কিছু আপগ্রেড করে আপনাদের জন্য নিয়ে আসতেছি, শুধুমাত্র আপনাদেরকে ভালো কিছু দিব বলে। দোয়া করবেন একটা বিষয় নিয়ে, সেটা হলো আমি জানি আমার টার্গেটটা, আমার রুচি সম্মত একটা ট্রেনিং সেন্টার অথবা হলরুম আপনাদেরকে দিতে পারি, যেটার ভিতরে Electronics কাজের একটা সুন্দর জায়গা থাকবে। আর আমি প্রতিদিন যেহেতু চেঞ্জ করতেছি, সো আমি অ্যাভারেজ জিনিসটা আপনাকে দিচ্ছি না যেটা ইউটিউবে অ্যাভেলেবেল পাওয়া যায় অথবা ইউটিউবে কি করা হয় শিখে আপনাকে শেখানো হয়। এই ধরনের ট্রেনিং আমি দিতে চাচ্ছি না। সো এটার জন্য আপনারা অনেকেই বিরক্ত ফিল করতে পারেন, অনেকের সাথে আমার সম্পর্ক খারাপ হইতে পারে, বাট আমি যখন দিব তখন লোভ আপনি সামলাতে পারবেন না। ওকে, আপনার যদি প্রয়োজন থাকে, আপনি যদি কাজকে ভালোবাসেন, আপনি লোভ সামলাইতে পারবেন না, এটা গ্যারান্টি। ভালো থাকবেন সবাই, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।